নব্বই হাজার, বর্তমানে ধরেন নব্বই হাজার আপনি কমপ্লিট করতে পারবেন। যদি গরম আসে তখন এটা বেড়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে সোলার, এই যে দেখেন সোলার হাইব্রিড পিসিইউ এমপিপিটি, এখানে কি লাগছে power conditioning Unit.
Power conditioning unit unit.
তো প্রিয় দর্শক, এমপিপিটি মানে হচ্ছে এটার ভিতরে চার্জিং ক্ষমতা খুব ভালো। হ্যাঁ, তো আপনারা হচ্ছে যারা সোলার সিস্টেম করতে চান বাসায়, হচ্ছে দশ ফ্যান চালাতে চান, অথবা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বলে, মানে পনেরোশো মডেল, আপনি আটশো ওয়াট পর্যন্ত লোড দিলে এটা লং টাইম ব্যবহার করতে পারবেন, বা নষ্ট খুব কম হবে। এক হাজার বলে সবাই। তো আপনারা যারা হচ্ছে বেশি বেশি কারেন্ট যায়, যেমন গ্রাম অঞ্চলে আপনাদের বাড়ি পাঁচ সাতটা ফ্যান আছে, দশটা লাইট আছে, আপনাদের জন্য এই সুবাস্তিক আইপিএসটা আপনারা যথেষ্ট। হ্যাঁ, এই আইপিএসটাতে আপনার কি কি লাগবে, কত টাকা খরচ হবে, আপনারা তাই আজকে জানবেন ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে এই আইপিএসটাতে একটা ব্যাটারি, বারো ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করতে হবে। এখন একটা ব্যাটারি আপনি কি লিথিয়াম ব্যবহার করবেন না পানির ব্যাটারি ব্যবহার করবেন, এটা আপনার ইচ্ছা। এখন লিথিয়ামও দিতে পারেন, আবার যদি মনে করেন না পানির ব্যাটারি দিবেন, এখানে একশো একশো এম্পিয়ার অথবা দুইশো এম্পিয়ার, এটা আপনার খুশি, আপনি কত ওয়াট দিবেন। তবে টাকাটা নির্ভর করবে আপনার হচ্ছে এম্পিয়ার কম্পিয়ারের উপরে। তবে আমি বলবো পানির ব্যাটারি দিলে, পানির ব্যাটারি দুই বছর গ্যারান্টি থাকে, ওটা আবার যখন নষ্ট হয়ে যায় দুই চার বছর পরে, তখন এটা অর্ধেক দামে বিক্রি করা যায়। যাই হোক, পানির ব্যাটারি যদি নেন, একটা পানির ব্যাটারি ধরেন হচ্ছে বাইশ হাজার পঁচিশ হাজার আছে দুইশো এম্পিয়ার। আর এই এই ইনভার্টারটা তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর তারপরে হচ্ছে এখানে আরো কিছু পাবেন, এটার সাথে লাগবে এক হাজার ওয়াট প্যানেল আপনার ইনস্টল করতে পারবেন। এক হাজার না, এটা বারো ভোল্ট, এটা তো চব্বিশ ভোল্ট, এটা না, এটা হচ্ছে এই এই ইনভার্টারের সাথে যাবে, কারণ এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ভোল্ট মানে হচ্ছে চব্বিশ ভোল্টে হলে গিয়া আপনার চব্বিশ ভোল্ট সাথে মানে দুই ব্যাটারি যে সিস্টেম, চব্বিশ, যেমন এইটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম, এটাও দুই ব্যাটারি সিস্টেম, কিন্তু এটা হলো গিয়া হাইব্রিড ইনভার্টার, ইনভার্টারের সাথে এটা হচ্ছে যাবে, ঠিক আছে। চব্বিশ ভোল্টের প্যানেলটা মানে যাবে হচ্ছে ইনভার্টারের সাথে। আর এটা হচ্ছে এখানে বারো ভোল্ট লেখা, বারো ভোল্টের সাথে এই যে প্যানেল দেখতে পাচ্ছেন, এই যে প্যানেল, এই প্যানেল গুলো যাবে, এই প্যানেল গুলো বারো ভোল্টের, এটা এক হাজার টোটাল দেওয়া যাবে। যেমন এটা পঁচাশি, এটা একশো তিরিশ, তাই আমি বলবো দুইশো ওয়াটের পাঁচটা দিলে এক হাজার হয়ে যাবে। আপনারা আরো যদি অন্য কোনো ফ্যান চান জানাবেন। তো আমরা এই ফ্যানগুলো হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে থাকি আপনাদের লোকেশনে। তো যারা যারা এই ফ্যানগুলো নিতে চান, আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা কল দেবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের পাশেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম, এই শোরুমের বিশ একুশ নং হচ্ছে আমাদের ওখানে দোকান, আর এই বিল্ডিং এর তিনতলায় আমাদের অফিস। তো আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন এবং এই ফ্যানগুলো নিজে নিয়ে যেতে পারবেন চালিয়ে দেখে। এই যে ব্যাটারির মাধ্যমে, যাদের একটা ব্যাটারি আছে বাসায়, এই ব্যাটারিতে এই ফ্যান চলবে। হ্যাঁ, এই ব্যাটারিতে আসলে হচ্ছে যারা সোলার সিস্টেম করবে তারা হচ্ছে এই ব্যাটারিতে আমরা হচ্ছে যেমন দিন রাত চব্বিশ ঘন্টা যদি চালায়, মানে এরকম তিনটা ফ্যান চালাতে পারবে।
কয়টা ফ্যান চলবে এই ব্যাটারিটা দিয়ে? তিনটা ফ্যান চালাতে পারবে।
যে এটা কিন্তু সোলার থেকে তখন কারেন্ট লাগবে না, ডাইরেক্ট সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, তারপরে ব্যাটারি চার্জ হলে ওই চার্জ থেকে এই ফ্যানগুলো চলবে। এইভাবে এটা তো সোলার সিস্টেম যারা করবে। আর যারা শুধু ফ্যান নিবে তারা তো শুধু ফ্যান কিনে নিয়ে যাবে, আর যারা সোলার সিস্টেম করবে তাদের জন্য হচ্ছে যেমন এই চল্লিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি পাবে, এরকম ফ্যান এইটা।
জি,
আবার যদি এই বড় ফ্যান নেয়, এই বড় ফ্যান তিনটা চালাতে পারবে। তারপরে এরকম একটা সোলার লাগবে, এই এগুলো মিলে বড় ফ্যান যদি নেয়
এগুলো কত ওয়াটের প্যানেল?
ওইটা প্যানেল পাবে হলে একশো ওয়াটের, যেটা একশো ওয়াটেরটা পাবে, একশো ওয়াটের প্যানেল, এরকম একটা চল্লিশ অ্যাম্পিয়ার পাঁচ বছরের গ্যারান্টি ওয়ালা একটা ব্যাটারি, আর এরকম হচ্ছে হাফ টেবিল ফ্যান তিনটা এবং পাঁচ তিনটা লাইট, এগুলো সব সহ আপনার খরচ হবে টোটাল ষোলো হাজার টাকা।
একশো ওয়াটের প্যানেল।
আর যদি আপনারা এরকম মিনি ফ্যান নেন, এই ফ্যানটা একটু আনবক্স করে দেখাই, এই ফ্যান নিলে আপনাদের খরচ হবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তখন আবার সোলার কম লাগবে, তখন সোলার পঁচাশি ওয়াট হলে হয়ে যাবে।
বাহ,
এই যে দেখেন, আমি একটু চালিয়ে দেখাই।
দেখতে তো সুন্দর ফ্যানটা।
হ্যাঁ, দেখতে খুব চমৎকার সুন্দর, এবং এখানে আমি একটু দেখাই। আচ্ছা যাই হোক, ফ্যানটা খুবই স্পিড। হ্যাঁ, এই যে দেখেন অনেক স্পিড।
ও, অনেক বাতাস তো। হুম।
এই ফ্যানটা পাবেন, এই ফ্যানটা নিতে পারবেন। শুধু যদি কেউ ফ্যান নিতে চান তো ফ্যানও নিতে পারবেন, আর যদি সব সেট আপ নিতে চান তাও নিতে পারবেন। আর হচ্ছে যাদের শুধু ব্যাটারি আছে বাসায় তারা এই ফ্যান নিলেও শুধু হবে। তো আমি বললাম আমাদের অ্যাড্রেস, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বরে, কিন্তু আমরা এখন চলে আসছি। আর এক নম্বরে এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।